হিজরি বর্ষের অষ্টম মাসের নাম শাবান। এর পরের মাসেই হল পুণ্যের বসন্ত পবিত্র রমজান মাস। তাই শাবান মাস এলেই রমজানের পবিত্রতার আবহ শুরু হয়ে যায়। পবিত্রতার সঙ্গে রমজানকে বরণ করে নেওয়ার জন্য পবিত্র হাদিস শরীফে শাবানের বেশ কিছু ফজিলত ও করণীয় বর্ণিত হয়েছে। সেগুলো হলো, হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শাবান মাসের রোজা সবচেয়ে বেশি প্রিয়। বাইহাকি হাদিস নাম্বার 8651। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিসে ইরশাদ হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, রমজান ঠিক রাখার জন্য শাবানের চাঁদ গণনা করো। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 687। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, কোন রোজার ফজিলত বেশি? উত্তরে তিনি বললেন, রমজান মাসের সম্মানার্থে শাবান মাসে রাখা রোজার ফজিলত বেশি। আবার জিজ্ঞাসা করা হলো, কোন দানের ফজিলত বেশি? উত্তরে তিনি বললেন, রমজান মাসের দানের ফজিলত বেশি। বাইহাকি হাদিস নাম্বার 8780। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বছরের অন্য কোনো মাসে শাবান মাসের চেয়ে বেশি রোজা রাখতে দেখিনি। শাবান মাসে তিনি প্রায় সারা মাসে রোজা রাখতেন, খুব সামান্য কয়েকদিন বাদ যেত। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 736। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের তারিখ এতটাই মনে রাখতেন যতটা অন্য মাসের তারিখ মনে রাখতেন না। শাবানের 29 তারিখ চাঁদ দেখা গেলে পরের দিন রমজানের রোজা রাখতেন, আর সেই দিন আকাশ মেঘাচ্ছন্ন থাকলে শাবান 30তম দিন পূর্ণ করে রমজানের রোজা শুরু করতেন। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 2327। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ব্যতীত আর কোনো সময় পূর্ণ মাস ব্যাপী রোজা রাখতেন না এবং শাবান মাসের চেয়েও বেশি রোজাও অন্য কোনো মাসে রাখতেন না। সহিহ বুখারী হাদিস নাম্বার 1969। এই হাদিসসমূহের আলোকে শাবান মাসের কয়েকটি আমল প্রমাণিত হয়। সেগুলো হলো, নাম্বার 1, মনে প্রাণে অধীর আগ্রহে রমজানের অপেক্ষা করতে থাকা। নাম্বার 2, শাবানের প্রতিদিন চাঁদের তারিখ মনে রাখা, ভুলে না যাওয়া, শাবানের চাঁদের তারিখ হিসাব করে রমজানের অপেক্ষা করা। নাম্বার 3, শাবানের রোজাকে ভালোবাসা। নম্বর 4, যত বেশি সম্ভব শাবান মাসে রোজা রাখা, তবে 27শে শাবানের পর রোজা রাখা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে হাদিসে বর্ণিত আমলগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।